কত সুন্দর আমাদের এই পৃথিবী সুন্দর আমাদের সময়গুলো আমাদের এই পরিচিত ভুবনের প্রতিটি মুহূর্ত চিরচেনা অতি আপন কিন্তু অতি পরিচিত এই মুহূর্তগুলোর সাথে হঠাৎ যদি সম্পূর্ণ অদেখা কোনো ভুবনের সংযোগ ঘটে যায় যদি সামনে চলে আসে এমন অযাচিত কোন অস্তিত্ব যাকে এই লৌকিক ভুবনে দেখতে পাওয়ার কথা নয় তখনই বোধ হয় অবতারণা ঘটে অলৌকিকের আজকে এমনই এক অলৌকিক ঘটনা শেয়ার করতে চাই ভোট ডট কম পরিবারের সাথে আশা করি ঘটনাটি আপনার ভালো লাগবে আর রিসনারদের সাথে শেয়ার করবেন ঘটনাটি সংগ্রহ করেছি আমার এক নিকট আত্মীয়র কাছ থেকে যার পরিবারের একজন পূর্বপুরুষের সাথে এই ঘটনাটি ঘটেছিল এবং তার একান্ত অনুরোধেই আমি চরিত্রগুলোর ছদ্মনাম নাম ব্যবহার করে ঘটনাটি বর্ণনা করছি সরাসরি আসল ঘটনায় চলে যায় সময়কালটা তখন উনিশশো চল্লিশ কি উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে হবে পাবনা জেলার রামনগর গ্রামের কথা বলছি সেই গ্রামের দুরন্ত দুই তরুণ মোবারক আর নৌসালাম অত্যন্ত ভালো বন্ধু তারা এবং বয়সটা ওদের দুরন্তপনার গুজনেই আঠারো থেকে বাইশ বছরের মধ্যে পাশাপাশি বাড়ি হওয়াতে ছেলেবেলা থেকেই একসাথে বড় হওয়া পড়াশোনা কাজে যাওয়া আর অবসর সময়ে বিভিন্ন অ্যাডভেঞ্চার করেই কাটত যে সময়টার কথা বলছি সেই সময়ে কিশোর তরুণদের বিনোদন বলতে ছিল মাঝে মাছে ধরতে যাওয়া ভরা বর্ষায় ভীষণ খরস্রোতা নদী সাত্রে পার হওয়া শীতের সময় বাউরে বিলে পাখি শিকার করা এদিক থেকে ওরা ছিল বেশ দুঃসাহসী অ্যাডভেঞ্চার প্রিয় ভূত আর অলৌকিককে খুব একটা বিশ্বাস ছিল না রামনগর গ্রামের শেষ সীমানায় ছিল একটা বিশাল বাউর শীতকালে সেই বাউর পূর্ণ হয়ে যেত নানারকম দুর্লভ সব শীতের পাখি দিয়ে কিন্তু সেই বাউরে পৌঁছানোর জন্য পার হতে হতো বিশাল একটি জঙ্গল পার্তপক্ষে দিনের বেলাতে কেউ জঙ্গলের ধারে কাছেও যেত না আর রাতের বেলায় তো প্রশ্নই উঠতো না কারণ ওই জঙ্গল নিয়ে নানা রকম ভৌতিক কাহিনী প্রচলিত ছিল যারাই ওই জঙ্গলে বা তার আশেপাশে যেত তাদের অনেকেই অদ্ভুত আর ব্যাখ্যাতীত নানা রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে বিভিন্ন সময়ে কিছু মানুষ নাকি রাতের বেলা ওই জঙ্গলে শর্টকাট রাস্তা ধরেছিল দ্রুত গন্তব্যে পৌঁছানোর জন্য কিন্তু তারা নাকি আর কখনোই গন্তব্যে পৌঁছায়নি তাদের কোনো হদিসও মেলেনি যাই হোক একবার এক শীতকালে হলো কি বন্ধুদের এক গল্পের আসরে অশরীর নূর সালামকে তাদের কিছু চ্যালেঞ্জ বংড়ে দিল যেহেতু বিশ্বাস করে না তাই তাদেরকে এক শীতের রাতে ওই জঙ্গল পেরিয়ে বাওরে যেতে হবে এবং তারা যে পাওয়ারে গিয়েছিল সেটা প্রমাণস্বরূপ দুই একটি শীতের পাখি শিকার করে আনতে হবে মুবারক নূর সালাম এতটাই অ্যাডভেঞ্চার প্রিয় ছিল যে চকচক করে তাদের চোখ তারা সাত পাঁচ না ভেবেই এই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলল তারা আসলে রাতের বেলা ওই জঙ্গলে যেতে হবে এটা নিয়ে খুব একটা চিন্তিত ছিল না কারণ আদতে তারা অলৌকিককে বিশ্বাসী করত না যাই হোক দুই বন্ধু খুব দ্রুত প্ল্যান করল যে রাতের আধারে অর্থাৎ রাতে রাতেই তারা বা ওরে যাবে বাসার বড়রা যদি জানতে পারে এই প্ল্যানের কথা তাহলে তাদের কখনোই যাওয়া হবে না তাই দুজন ঠিক করল গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে তখন ওরা দুজন বের হবে যেই কথা সেই কাজ নির্ধারিত রাতে সবাই ঘুমিয়ে যাবার পর মুবারক ও নূর সালাম বেরিয়ে পড়লো রাত আনুমানিক বারোটা হবে ভয়াবহ রকম শীত পড়েছে সেই রাতে তাপমাত্রা হয়তো দশ ডিগ্রিরও নিচে নেমে গেছে ভয়ঙ্কর শীতে হু হু করে কাঁপতে কাঁপতে ওরা জঙ্গলের কাছে পৌঁছে গেল ওদের সাথে পাখি ধরার ফাঁদ আর পুরোনো আমলের একটি শটগান আর স্বল্প আলোর একটি টর্চ লাইট শীতের পরিষ্কার আকাশে ঝলমলে চোখ না কিন্তু এত বেশি ঘন কুয়াশা যে দুই হাত দূরের জিনিসও ভালো মতো ঠাহর করা যায় না কনকনে শীতের রাতে ঝকঝকে চাঁদের আলো আর ঘন কুয়াশার সাদা চাদর ভয়ানক অদ্ভুত এক দৃশ্যপট তৈরি করল ওরা দুজন জড়ো সড়ো হয়ে কাঁপতে কাঁপতে গ্রামের বড় রাস্তা থেকে নেমে মাটির রাস্তা হয়ে জঙ্গলের গভীরে প্রবেশ করল এইবার কিন্তু ঘন গাছের আড়ালে চাঁদে ঢাকা পড়ে গেল ওরা টর্চ আর মৃত আলোয় সামনে এগুলো থাকলো হঠাৎ নূর সালাম দাঁড়িয়ে গেল মোবারক ওর দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালে নূর সালাম বলে উঠল আমরা ছাড়া এখানে আরো কেউ আছে আমি নিশ্চিত মোবারকও দাঁড়িয়ে একটু বোঝার চেষ্টা করতেই স্পষ্ট টের ওদের কিছুটা পেছনে জঙ্গল থেকে অস্বাভাবিক লম্বা অত্যন্ত শীর্ণকায় মানবাকৃতির একটি কুঁচকুঁচে কালো অবয়ব রাস্তায় বেরিয়ে এসেছে নিকশ কালো অন্ধকারে ভালো করে কিছু বোঝা যাচ্ছে না কিন্তু হতবাক হয়ে ওরা লক্ষ্য করল ওই প্রায় দশ ফুট লম্বা অবয়বটির সাথে একটি চতুষ্পদ পশুর মতো আরো একটা কিছু আছে এই প্রথমবারের মতো ওরা দুজন একসাথে উপলব্ধি করতে পারল যে কি না ওরা করেছে এই জঙ্গল নিয়ে সব ঘটনাকে অবিশ্বাস করে অস্বাভাবিক লম্বা সে অবয়বটি হঠাৎ তার শিরকা একটি বাহু উঠিয়ে সরাসরি ওদের দুজনের দিকে নির্দেশ করল যেন দেখিয়ে দিল ওদেরকে আর সেই অশরীরের নির্দেশে ওই পশুটি তাদের দিকে এগিয়ে আসলো ওরা কুকুর হয়ে থাকে তাহলে ওরা কমপক্ষে একটি বাছুরের সমান বড় হবে ধপধপে সাদা ওই পশুটি অলৌকিক স্বরে গর্জন করে উঠল ওটার টকটকে লাল চোখের জলজলে জলে হিংস্র চাহনি স্পষ্টই বুঝিয়ে দিল যে এই জগতের কেউ নয় আস্তে আস্তে এগিয়ে আসছে ওটা ভয়াবহ আতঙ্কে নূর সালাম ও মোবারক আবিষ্কার করলো ওরকম পশু একটা নয় অনেক পশু বের হয়ে আসছে পনের ভেতর থেকে চারিদিক থেকে খেয়ে ফেলেছে ওদেরকে অন্য জগতের ধাবল সাপত গুলো কিছুকে চোখে আটতনাট করে উঠল ওগুলো একত্রে প্রচন্ড ভয়ে থর থর করে কাঁদছে দুজন এখনই বোধ হয় ছাপিয়ে পড়বে দুজনের ওপরে বাঁচার বোধ হয় আর কোনো আশা নেই এই ভয়াবহ আতঙ্ক দেখে হঠাৎ তীব্র জান্তব ও পাশবিক সরে হেসে উঠল পিছনে দাঁড়িয়ে থাকা সেই কালো শীর্ণকায় মূর্তিটি যেরকম মজা পেয়েছে ওদের আসন্ন মৃত্যু আতঙ্ক দেখে এইবার শেষ চেষ্টা হিসাবে মোবারক নূর সালামের হাত ধরে টান দিয়ে টান পনে ছুটতে লাগলো ছুপছে আর যত দোয়া কালাম জানা আছে সব পড়ছে বুঝতে পারছে ছুটে আসছে ওই জিনিসগুলো চারিদিক থেকে যখন ওদের সম্পূর্ণ ঘিরে ফেলেছে সাপকগুলো আর কোন রাস্তা নেই তখন হঠাৎ ওরা দেখল জঙ্গলের মধ্যে বিরাট এক অসত্য গাছ এবং তার ঠিক নিচেই একটা বিশাল কোয়া। আর সেই কুয়ার নিচ থেকে বিচ্ছুত হচ্ছে মৃদু একটি আলোক রশ্মি ওরা আর কোনো উপায় না পেয়ে দেরি না করে প্রাণ বাঁচাতে কুয়ার গায়ে বাঁধানো ইট পেয়ে তরতর করে নিচে নেমে গেল কুয়ার পাশে মাটিতে পড়ে রইল ওদের শটগান টর্চ আর পাখি ধরার ভাত শীতেও দড়তর করে ঘেমে উঠল দুজন কুয়ার একদম নিচে মাটিতে পৌঁছাতে ওরা অবাক হয়ে খেয়াল করলো কুয়ার দেয়াল থেকে একটা সুরঙ্গ চলে গেছে মাটির নিচ দিয়ে আলোটা ওই সুরঙ্গ দিয়ে আসছে ওরা কি করবে বুঝতে না পেরে সুরঙ্গ বরাবর এগুলো থাকলো জাস্ট একটা বাঁক ঘুরতে ওরা দেখল একটা ছোট্ট গুহার মতো জায়গা আর বিস্ময়ে অপেক্ষা করছিল ওদের জন্য ওরা দেখলো সেই গুহায় টিম টিমে একটি প্রদীপ জ্বালিয়ে বিশালাকার একটি পুঁখির মতো পুস্তকের ওপর ঝুঁকে রয়েছেন একজন বৃদ্ধ যেন অত্যন্ত মনোযোগের সাথে পড়ছে সেই গ্রন্থটি ধবধবে সাদা কাপড় পরা সেই বুস ব্যক্তির পোশাক মাঘার বিরাট বাকরি বিশালাকার সফেদ দাঁড়ি ও চুল থেকে যাওয়া নিখুঁত সুন্দর চেহারা এবং জীর্ণ হলুদ বর্ণ ধারণ করা পুখিটি এবং তার বসে বসে সেই পুঁথি পড়ার ভঙ্গিটি স্পষ্টই বলে দিচ্ছিলেন যে তিনি ওই সময়ের ওই স্থানের কেউ নন হতেই পারেন না মুবারক শুকনো গলায় বলে উঠল কি কি ওখানে ওদের প্রশ্ন শুনে ধীরে ধীরে মুখ ধুরে ওদের দিকে থাকালেন বৃদ্ধ নিস্বৃহ আর শূন্য একটা দৃষ্টি তার কাছের স্বচ্ছ দুই চোখে সম্পূর্ণ অচেনা এক ভাষায় ওদের দুজনকে থমক দিয়ে উঠলেন এরপর স্পষ্ট বাংলা ভাষায় ওদের গ্রামের স্থানীয় ভাষাতেই ভামক দিয়ে উঠলেন বললেন যে এটা ভাসনামি করার জায়গা না এবং তিনি বলেন যে ঘুরে বসু আর দোয়া কালাম পড়তে থাকো কোনো মতেই বাইরে যাবে না যেন বাইরে থেকে ওদের সাথে কি হয়েছে তার সম্পর্কে সবকিছুই জানেন সে বৃদ্ধ এই চিন্তা করার সময় নেই মোবারকা নূর সালাম দ্রুত বৃদ্ধের দিকে ঘুরে পেছন ফিরে বসে কালিমা আর জানা সব তোয়াকালাম পড়তে থাকলো সময় যেন থমকে গেছে বাইরে থেকে ভেসে আসছে শত শত অজানা সাপদের ভয়াবহ গর্জন আর ঝড়ের মতো তান্ডবের আওয়াজ অতক্ষণ চলে গেল ওরা জানে না পেছনে তাকানোর কোনো সাহস নেই দুজনের তঙ্গা নেমে এলো চোখে হঠাৎ আবার বৃদ্ধের দমক। এখনই পের হয়ে যেতে পারতেন তিনি সোজা সোজাতে বললেন ডানে বাঁয়ে কোনো দিকে না তাকিয়ে এক্ষুনি পের হতে হবে এই মুহূর্তে হঠাৎ ওরা শুনল ফজরে রাজানের শব্দ ফেসে আসছে ওরা দুজন বেরিয়ে যাবার আগ মুহূর্তে ওই বুজককে ধন্যবাদ দিতে যেই খুলবে তখনই গঙ্গম কণ্ঠস্বর পিছনে না তাকানোর জন্য হুঙ্কার দিল শেষ এবং আজকের এই ঘটনা বাইরে কাউকে না জানাতেও সাবধান করে দেবার একবার সোজা যেভাবে নেমেছিল সেই পথেই উঠে যেতে বলল অন্ধকার আছে তখনও কিন্তু কোনো সমস্যা হল না বাসায় না পৌঁছানো পর্যন্ত ছুটতে থাকলো ওরা ততক্ষণ এবং বড়রা ততক্ষণে উঠে পড়েছে ওরা বাসার কাছে পৌঁছেই ভীষণ অসুস্থ বোধ করল মোবারকের চলে আসলো উচ্চমাত্রার জ্বর আর নূর সালামের অবনতি এবং বমি হতে থাকলো। বড়দের হাজার প্রশ্নের পরে ওরা কোনো উত্তর দিল না যে কি হয়েছে কোথায় গিয়েছিল কিন্তু অবস্থা বেগতিক দেখে হুজুর টাকা হলো হুজুর গোপনে ওদের সাথে কথা বলে বুঝলেন প্রথমে ভয়ঙ্কর খারাপ কিছু পড়েছিল ওরা হয়তো হয়তো ওই রাতেই চলে যেত হারিয়ে যাওয়া মানুষগুলোর মতো ওদের আর কখনোই ফিরে পাওয়া যেত না ওই রহস্যময় বুজর্গ ব্যক্তি কি ওদেরকে কুয়াই আশ্রয় দিয়েছেন সেই যাত্রায় চায় সে কারণে তারা প্রাণে বেঁচে গেছে যাই হোক হুজুরের লুকাইয়াতে আস্তে আস্তে ওরা সুস্থ হয়ে ওঠার পর ওদের মনে পড়েছে যে ওদের সরকার পাখি অস্ত্র আর টর্চ লাইট সব ওই কুয়ার পাশে ফেলে এসেছিল ওরা একদিন ওরা সাহস করে আরো কিছু লোকজন নিয়ে সেই জিনিসগুলো ফিরে আনতে গেল ঠিক সেই কুয়ার পাশে পড়ে থাকার কথা ছিল সেগুলোর সেই বিরাট অশুদ্ধ গাছের নিচে জিনিসগুলো যেভাবে পড়েছিল সেভাবে আছে কিন্তু সেখানে আদৌ কোনো কুয়া নেই মোবারক নূসালাম একে অপরের দিকে হতবিহু হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল কিন্তু তু শব্দটি করল না তারা ওদের জিনিসগুলো নিয়ে দ্রুত বাড়ি ফিরল না। এরপর ওদের বন্ধুরা পাখি না আনতে পারার জন্য যতই ওদের খেপালো না কেন ওরা একটিও উচ্চবাচ্য করল না ওদের আচরণের সাথে যা একেবারেই মেরলো না বন্ধুরাও তাদের এই পরিবর্তনের জন্য খুবই অবাক হয়েছিল গ্রন্থপনা ওদের চলে গিয়েছিল একেবারেই এরপরের কাহিনীটি খুব ছোট বন্ধুদের কোনো এক আড্ডায় অশরীর অলৌকিকে সমস্ত প্রসঙ্গ উঠলে খুব কৌশলে এড়িয়ে যেত ওরা আর বোতে বিশ্বাস করে কি না করে জানতে চাইলে হাসি দিয়ে চুপ হয়ে যেত নুর সালাম আর মোবারক অনেক দিন পর্যন্ত গোপন দেখেছিল ঘটনাটি পরে হয়তো বৃদ্ধা অবস্থায় বংশধরদের কাছে এই ঘটনাটি বলে গিয়েছিল তারা ঘটনার সমাপ্তি এইখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়ে গেল ভূতম টিম আর রিসের কাছে সেদিন জাতির সেই কালো অবয়ব আর তার পোষা সাপদ গুলো কি অন্য জগৎ থেকে এসেছিল আর এই অসহায় তরুণকে আশ্রয় দিয়ে বাঁচিয়ে দেয়া সেই রহস্যময় চিত্রই পাকে লৌকিক আর পরলৌকিক এই দুই জগতের সেতু বন্ধন করেছিল সে সেই গায়েব হয়ে যাওয়া রহস্যময় কুয়াটি কোথায় প্রশ্ন এই গেল